রামপুর নামের একটি গ্রাম ছিল। সেই গ্রামে কানাই নামের এক কৃষক বাস করত। কানাই খুবই সৎ এবং পরিশ্রমী ছিল। তার কাছে খুব সামান্য পরিমাণে জমি ছিল। সেই জমিতে সে সারাদিন কাজ করত। তার কাছে বেশি টাকা পয়সা ছিল না, তবে যতটুকু তার কাছে ছিল সেটাই তার কাছে অনেক মূল্যবান ছিল।
আরে গিন্নি, আমাকে তাড়াতাড়ি খাবারটা দাও, আমাকে বেরোতে হবে।
হ্যাঁ, আমি এক্ষুনি তোমাকে খাবারটা দিয়ে দিচ্ছি। তবে তুমি এত তাড়াহুড়ো কেন করছো? তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক চিন্তা করছো।
গিন্নি, চিন্তা তো হবেই, আজকে জমিদার বাবু আমাকে ডেকে পাঠিয়েছে।
কি জমিদার বাবু? উনি তোমাকে কেন ডেকে পাঠিয়েছে? এমন কি কাজ পড়লো যে তোমাকে ডেকে পাঠাতে হলো?
এটা তো ওখানে গেলেই বুঝতে পারবো, এখন তো কিছুই বুঝতে পারছি না।
তুমি জমিদার বাবুর বাড়ি থেকে তাড়াতাড়ি বাড়ি চলে এসো।
গিন্নি, তুমি এরকম বলছো কেন? কিছু হয়েছে?
আমি চাই না তুমি বেশিক্ষণ বাড়ির বাইরে থাকো, রাস্তাঘাট ভালো না, আর তাছাড়া বাইরে অনেক ঠান্ডা পড়ছে।
আচ্ছা ঠিক আছে, আমি সময় মতো বাড়ি চলে আসব।
এইটুকু বলে কানাই বাড়ি থেকে বেরিয়ে আসে। সে সারাদিন জমিতে কাজ করে। এরপর সন্ধ্যা হলে কানাই জমিদার বাবুর বাড়িতে যায়।
আরে কানাই, তুমি এসেছো, খুব ভালো করেছো। বলো, তোমার কাজকর্ম কিরকম চলছে? হ্যাঁ জমিদার বাবু, আমার কাজকর্ম বেশ ভালোই চলছে। এবার একটু বেশি পরিশ্রম করছি। এবার চাই যাতে আমার ছেলেটাকে এবার শহরে পড়াতে পারি। আরে কানাই, তোমার ছেলেকে শহরে পড়াতে পাঠাতে চাও? এ তো বেশ ভালো কথা, তবে তার জন্য তো অনেক টাকা পয়সার দরকার। তোমার ওই ছোট জমি থেকে কি সেই টাকা উপার্জন হবে? হ্যাঁ বাবু, আমি তো তা জানি, তবে কি আর করব, যেটুকু জমি আছে তাতেই সারা দিনরাত পরিশ্রম করি, এটার থেকে বেশি তো আমার হাতে আর কিছু নেই। হ্যাঁ সত্যি কানাই, তুমি অনেক পরিশ্রম করছো। আরে কানাই, তোমাকে তো একটা কথা বলতে ভুলেই গিয়েছি। কি বাবু, বলুন না। আমার চালের বস্তাগুলো শহরে পাঠাতে হবে, তুমি যদি সেগুলো শহরে নিয়ে যাও, আমি তাহলে তোমাকে আমার পাঁচ বিঘা জমিতে চাষ করতে দেব, আর সেটার কোনো টাকা আমাকে দিতে হবে না। সেইটার যা উপার্জন হবে তা সবই তুমি রাখতে পারবে।
কি বাবু, আপনি সত্যি বলছেন? কানাই, আমি আজ পর্যন্ত মিথ্যা কথা বলিনি। তুমি তো তোমার ছেলেকে শহরে পাঠাতে চাও, ধরে নাও এটা আমার তরফ থেকে তোমার জন্য একটা উপহার। মানুষ করো তোমার ছেলেকে ভালোভাবে। বাবু, আমি আপনার সব কাজ করে দেব। আমি আপনার এই ঋণ কোনোদিনও ভুলতে পারবো না।
এইটুকু বলে কানাই তার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
আরে গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো।
কি হলো, এইভাবে ডাকছো কেন?
আরে গিন্নি, একটা খুশির খবর আছে। জমিদার বাবু ওনার পাঁচ বিঘা জমি আমাকে চাষ করতে দিয়েছে, আর তার ফসল কিছুই উনি নেবেন না। যা উৎপন্ন হবে সবই আমাদের। তার বদলে ওনার চালের বস্তা আমাকে শহরে পৌঁছে দিতে হবে।
আরে সত্যি, এটা তো অনেক ভালো খবর। এরকম যদি হয় তাহলে তো আমাদের আর কোনো কষ্টই থাকবে না। এখন মনে হচ্ছে আমাদের কষ্টের দিন ফুরিয়ে এসেছে, আমাদের সময় হয়তো পরিবর্তন হবে।
এবার আমরা আমাদের ছেলেকে ভালোভাবে পড়াশোনা করাতে পারবো। আমি আমার জীবনে যা যা পাইনি আমি সবকিছু আমার ছেলেকে দেব।
বাবা, তুমি শহর থেকে আমার জন্য আসার সময় সিঙ্গারা নিয়ে আসবে।
ঠিক আছে বাবা, আমি তোমার জন্য সিঙ্গারা নিয়ে আসবো।
পরের দিন কানাই তাড়াতাড়ি জমিদার বাবুর বাড়িতে চলে যায়। সেখান থেকে সে সব চালের বস্তা নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা দেয়। কানাই কাজ সেরে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তবে চলতে চলতে সে অনেক ক্লান্ত হয়ে যায়, তাই সে একটা গাছের নিচে বসে পড়ে। তখনই সেখানে একজন আসে।
আরে কানাই, তুমি এখানে কি করছো? আরে ভাই, তোমাকে আর কি বলবো, জমিদার বাবুর চালের বস্তা দিতে এখানে এসেছিলাম। চলতে চলতে অনেক হাঁপিয়ে গেছি, তাই একটু বিশ্রাম নিচ্ছি। ও, ভালোই হলো আমি এখানে এসে পড়েছি, না হলে তো তুমি এখানে একাই বসে থাকতে। না না ভাই, অনেক দেরি হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। আরে তাহলে চলো একসাথে বাড়ি যাই, আমিও বাড়ি যাব।
তারা যাচ্ছিল, তখনই একটা সিঙ্গারার দোকান দেখে তারা দাঁড়িয়ে পড়ে।
আরে ভাই দাঁড়াও, আমার ছেলে আমাকে সিঙ্গারা আনতে বলেছিল, আমি নিয়ে নিই। আরে দাদা, সিঙ্গারা কত টাকা বিক্রি করছেন? দশ টাকায় একটা সিঙ্গারা। আচ্ছা ঠিক আছে, আমাকে পাঁচ পিস সিঙ্গারা দিয়ে দিন, আর সাথে জিলেপিও দিয়ে দেবেন। ঠিক আছে দাদা, একটু দাঁড়ান, আমি এখনই দিচ্ছি।
তারা সিঙ্গারা নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে।
এই নে বাবা, তুই সিঙ্গারা চেয়েছিলি।
আরে এত দেরি হলো তোমার আসতে, এত দেরি কেউ করে?
আরে গিন্নি, সব কাজ সেরে ফিরতে ফিরতে একটু তো দেরি হবেই। এখন এসব কথা ছাড়ো, আমার খুব খিদে পেয়েছে, আমাকে তাড়াতাড়ি খেতে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি এখনই খাবার দিচ্ছি। তবে জিলিপি সিঙ্গারা এসব আনার আবার কি দরকার ছিল? এমনিতেই তো আমাদের টাকা পয়সার অভাব চলছে এখন।
আরে গিন্নি, এসব কথা কেন ভাবছো? আর তাছাড়া একটা দিনই তো এনেছি, কিছু হবে না। আর ছেলেটা আমার কাছে কিছু চেয়েছে, আমি না নিয়ে কি করে চলে আসতাম।
এরপর তারা খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। কানাই সারা দিন রাত পরিশ্রম করে। এরপর সে অনেক কম সময়ে অনেক ভালো ফসল উৎপন্ন করে। কানাইয়ের প্রতিবেশীরা এসব দেখে অনেক হিংসা করে। আরে তুমি শুনেছো, কানাইকে জমিদার বাবু পাঁচ বিঘা জমি দিয়েছে চাষ করার জন্য। কানাই তো আগে থেকেই অনেক ভালোই রোজগার করত, তার উপর এখন আবার পাঁচ বিঘা জমি পেল। এখন তো অনেক তাড়াতাড়ি ওরা অনেক বড়লোক হয়ে যাবে।
হ্যাঁ গিন্নি, আমিও এসব কথা শুনেছি। সত্যি বলতে আমি ওকে একদমই সহ্য করতে পারছি না। প্রতিবার ওর সাথেই সব ভালো হয় আর আমি কিছু পাই না। এত কিছু কি করে করে কে জানে। এইসব আমি হতে দেব না। তবে যাই হোক, এখন তো আমাদের আর কিছু করার নেই।
আচ্ছা, ওর ফসলগুলো একবার ভালোভাবে হয়ে যাক, তারপরেই যা করার করতে হবে। এখন কিছু করা যাবে না।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ, কিন্তু কানাই অনেক চালাক মানুষ, ওকে বোকা বানানো এত সহজ না। আমাদের এমন কিছু করতে হবে যাতে সাপও মরে আর লাঠিও না ভাঙে, যাতে আমাদের কাজটাও হয়ে যাবে আর কানাই টেরও পাবে না।
আমি জানি সব কিছু, তুমি কোনো চিন্তা করো না, শুধু ওর ফসলটা একবার ভালোভাবে হতে দাও।
হ্যাঁ গিন্নি, তার অপেক্ষাই করছি। এবার আমিও আর চুপ করে বসে থাকবো না।
কানাই সারা দিন রাত পরিশ্রম করে। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। এরপর কানাইয়ের জমিতে ভালোভাবে ফসল তৈরি হয়ে যায়। বলছিলাম, কানাইয়ের ফসল তো প্রায় তৈরি হয়ে গেছে, এবারই আমাদের যা করার করতে হবে।
হ্যাঁ গিন্নি, এবার ওই কানাইকে উচিত শিক্ষা দেব। তবে আমি বুঝতে পারছি না যে কি করব।
এবার ওকে এমন শিক্ষা দেব যে আর উঠে দাঁড়ানোর সাহস পাবে না। শোনো, তুমি অনেকগুলো পশুকে ওর জমিতে ছেড়ে দাও, ওইগুলোই ওর জমির সবকিছু নষ্ট করে দেবে। আর কিছু বিষ এনে ওর ফসলে মিশিয়ে দাও, তাহলেই ওর ফসল সব মরে যাবে, আর তাহলেই আমাদের উদ্দেশ্যও সফল হয়ে যাবে। কানাইয়ের ফসল নষ্ট হয়ে গেলে কানাই সেটা সহ্য করতে পারবে না, আর জমিদার বাবু এসব দেখে তার সব জমি ফিরিয়ে নেবে।
ঠিক আছে গিন্নি, আমি তাই করব যাতে ওর সব ফসল নষ্ট হয়ে যায়। তবে গিন্নি, আমাকে এইসব করতে যদি কেউ দেখে ফেলে, আমার তো একটু ভয়ও লাগছে।
আরে তুমি এত চিন্তা করো না, কিচ্ছু হবে না। এরপরেই কানাইয়ের প্রতিবেশী মহেশ কানাইয়ের জমিতে কিছু পশুকে ছেড়ে দেয়। তারা তার সব জমি নষ্ট করে দেয়। এরপর সে জমিতে গিয়ে জমিতে বিষ ছড়িয়ে দেয়, যাতে কানাইয়ের সব ফসল পুরোপুরি নষ্ট হয়ে যায়। পরের দিন সকালবেলা কানাই ও তার স্ত্রী মালতী জমিতে যায়। আরে এটা কি হলো? আমাদের ফসল তো আর বেঁচে নেই, সব ফসলই তো নষ্ট হয়ে গেছে। এখন আমরা কি করব? আমরা তো পুরো শেষ হয়ে গেলাম।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ। শুধু ফসলই শেষ হয়নি, তার সাথে আমাদের সব স্বপ্নও শেষ হয়ে গেছে। এই ফসল তৈরি করার জন্য আমি সারা দিনরাত পরিশ্রম করেছি, আমি দিনরাত কিচ্ছু দেখিনি, আর সেই ফসল কিনা এইভাবে নষ্ট হয়ে গেল।
কানাই তার ফসলের এই অবস্থা দেখে খুবই ভেঙে পড়ে। তার অবস্থা দেখে তার স্ত্রী বলে, তুমি এইভাবে ভেঙে পড়ো না। যে এই কাজটা করেছে সে আমাদের ক্ষতি চায়, সে চায় আমরা যাতে ভেঙে পড়ি, কিন্তু আমরা কিছুতেই হার মানবো না। আমরা পরিশ্রম করব, আবার আবার আমরা উঠে দাঁড়াবো।
গিন্নি, ফসলের এই অবস্থা কোনো দুর্ঘটনা নয়, এটা কেউ ইচ্ছে করে করেছে, জেনে শুনে আমাদের এত বড় ক্ষতি করেছে। সে আমাদের উন্নতি দেখতে পারছে না, কিন্তু সে ভুলে গেছে যে উপর থেকে একজন এই সব কিছুই দেখছে। ঈশ্বরের লাঠিতে কোনো আওয়াজ থাকে না, কিন্তু তার শাস্তি সবাইকেই একদিন না একদিন পেতে হয়।
কিছুদিন পরে কানাইয়ের বাড়িতে জমিদার বাবু আসে।
আরে বাড়িতে কেউ আছে? কানাই, একবার বাইরে এসো। কানাই, তোমাকে আমি পাঁচ বিঘা জমি চাষ করতে দিয়েছিলাম, আমাকে তুমি তার অর্ধেক টাকা দিয়ে দাও। আমার বাড়িতে কিছু কাজ পড়ে গেছে, তাই টাকাটা আমার একটু দরকার। বাবু, আমি আর আপনাকে কি বলবো বলুন, আমি সারা দিনরাত পরিশ্রম করে ফসল উৎপন্ন করেছিলাম, কিন্তু কেউ ইচ্ছে করে আমার সব ফসল নষ্ট করে দিয়েছে। আমার কাছে আর কিছু বেঁচে নেই বাবু, আমি সর্বশান্ত হয়ে গেছি। দেখো কানাই, আমার কাছে মিথ্যা বলো না, এইসব অজুহাত আমার সামনে চলবে না। আমি তোমাকে এত বড় জমি দিয়েছিলাম চাষ করার জন্য, আর এখন যখন টাকা দেওয়ার সময় এসেছে তখন আমাকে মিথ্যা কথা বলছো। বাবু, আমি কোনো মিথ্যা কথা বলছি না, আমি যা বলছি সেই সব কিছুই সত্যি। আপনি তো নিজেই আমার ছেলেকে শহরে পাঠাতে বলেছিলেন, আমিও সেই স্বপ্ন দেখেছিলাম, কিন্তু আমার সব স্বপ্নই তো আর পূরণ হলো না, সেগুলো পূরণ হওয়ার আগেই সব নষ্ট হয়ে গেল। দেখো কানাই, তোমার স্বপ্নের সাথে আমার কিছু যায় আসে না, আমি শুধু আমার টাকা চাই। তুমি যদি টাকা দিতে না পারো তাহলে তোমার জমি বাড়ি সবই আমি নিয়ে নেব।
জমিদার বাবু কানাইয়ের সব জমি জায়গা সব নিয়ে নেয়। সবকিছু হারানোর পর কানাই তার পরিবারকে নিয়ে শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
বাবা, আমি আর হাঁটতে পারছি না, আমার খুব খিদে পেয়েছে।
হে ভগবান, আমি কেমন বাবা যে তার নিজের ছেলের মুখে একটু খাবারও দিতে পারছি না। আমার কাছে না আছে কোনো কাজ আর না আছে কোনো থাকার জায়গা। আমি তোমাদের দুজনকে কিভাবে রাখবো? ভগবান, আমাদের এত পরীক্ষা কেন নিচ্ছ? আমি তো বুঝতেই পারছি না যে এখন আমি কি করব।
তুমি এইভাবে ভেঙে পড়ো না, আমি দেখছি কি করা যায়। আমি কারোর কাছ থেকে খাবার চাইছি, যদি কেউ কিছু দেয়। এরপর মালতী একটা বাড়িতে যায়। শুনুন, বাড়িতে কেউ আছেন? এরপরই বাড়ি থেকে একটা মহিলা বেরিয়ে আসে। দিদি, বলছিলাম আপনার কাছে কিছু খাবার হবে? আমার ছেলেটা খুবই ক্ষুধার্ত, ও সকাল থেকে কিচ্ছু খায়নি। কিছু খাবার দেবেন দিদি, বড় উপকার হবে। এখন তো আর কোনো খাবার বাকি নেই, সব খাবার তো সবাই খেয়ে নিয়েছে। আর একটু আগে আসলে কিছু খাবার হয়তো পেয়ে যেতে। তুমি অন্য কারোর কাছে খাবার চাও, হয়তো পেতে পারো। মালতী মন খারাপ করে আবার চলে আসে।
কি হলো গিন্নি, তুমি কি কোথাও খাবার পেলে?
না, কোথাও খাবার পেলাম না।
আমি তো জানতাম এখানে কেউ আমাদের সাহায্য করবে না। চলো আমরা দেরি না করে শহরে চলে যাই, ওখানে আমার এক বন্ধু থাকে, ও আমাকে সাহায্য করবে। আরে কানাইদা, তুমি এখানে কি ব্যাপার? আর তোমার পুরো পরিবারকে দেখে আমি খুব খুশি হয়েছি। কিষান ভাই, আমাদের ভাগ্যে আর খুশি নেই। অনেক বড় বিপদে পড়েই এখানে এসেছি। আমরা গ্রাম ছেড়ে দিয়েছি, ওই গ্রামে আমার আর কিছু নেই। আমার এতদিনের সব পরিশ্রম নষ্ট হয়ে গেছে। আর জমিদার বাবু আমার সব জমি বাড়ি নিজের দখলে নিয়ে নিয়েছে। এখন আমরা কোথায় যাব কিছু বুঝতে পারছি না। তাই জন্য তোমার কথা মনে পড়ে গেল, তাই তোমার কাছে চলে আসলাম। ভাই, আমাকে একটু সাহায্য করো। কানাইদা, তোমরা খুব ভালো করেছো এখানে চলে এসে। আমি অন্য জায়গায় বাড়ি নিয়েছি, আমরা এখন ওখানেই থাকি। তোমরা চাইলে এই বাড়িতে থাকতে পারো। আর কিছু টাকা নাও, আর অন্য কোনো কিছুর দরকার হলে আমাকে নিঃসংকোচে বলবে। কিষান ভাই, তুমি আমাকে আমার খারাপ সময় সাহায্য করলে, এটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। কানাইদা, আসল বন্ধু তো সেই যে বিপদের সময় পাশে দাঁড়ায়। আর তুমি তোমার সততা আর পরিশ্রম দিয়ে সবসময় আমার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছো। তাই এখন আমার কর্তব্য যে আমি তোমার বিপদের সময় তোমার পাশে দাঁড়াই। কিষান ভাই, তুমি আমাদের কাছে ভগবানের চেয়ে কম কিছু নও। যখন সবাই আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তখন তুমি আমাদেরকে সাহায্য করলে। আচ্ছা ঠিক আছে কানাইদা, আমি এখন আসি।
তাদের থাকার জন্য একটা ঘর তো তারা পেয়ে যায়, তবে এই শহরে তারা কি করবে কিছুই বুঝতে পারে না।
গিন্নি, ঘর তো পেয়ে গেছি, তবে এখন কি কাজ করব কিছুই বুঝতে পারছি না। এইভাবে তো আর জীবন চলতে পারে না।
তখনই মালতীর একটা বুদ্ধি আসে। তুমি কোনো চিন্তা করো না, আমি একটা কথা ভেবেছি, কিষানদা যে টাকা দিল তার থেকে কিছু টাকা দিয়ে তুমি সিঙ্গারা বানানোর সব জিনিস নিয়ে আসো, আমরা সিঙ্গারা বিক্রি করব। আর তাছাড়া শীতও পড়ে গেছে, মানুষজন ভালোই সিঙ্গারা খাবে। আমাদের এই সিঙ্গারার ব্যবসাটা একবার দাঁড়িয়ে গেলে তাহলে আমাদের আর কষ্ট থাকবে না।
সে তো আমি নিয়ে আসছি গিন্নি, তবে এরকম যেন না হয় যে বাড়িতে যতটুকু পয়সা বেঁচে আছে সেটাও চলে যায় আর আমাদের ব্যবসাটাও না দাঁড়ায়।
আরে তুমি এত চিন্তা করো না, ভগবানের উপর ভরসা রাখো, সবকিছু ভালো হবে। কানাই বাজারে গিয়ে সব জিনিসপত্র নিয়ে আসে, তাই দিয়ে মালতী সব সিঙ্গারা বানিয়ে দেয়। কানাই সেই সিঙ্গারাগুলো বিক্রি করতে নিয়ে যায়।
সিঙ্গারা নিয়ে যাও, সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা, একবার খেলে বারবার খেতে চাইবে। গরম গরম সিঙ্গারা নিয়ে যাও, আমাদের এই সিঙ্গারা একবার খেয়ে দেখো, বারবার চাইবে। সিঙ্গারা নিয়ে যাও, সিঙ্গারা।
কানাইয়ের আওয়াজ শুনে একজন তার কাছে আসে। আরে দাদা, সিঙ্গারাগুলো দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে, গরম আছে তো? কত টাকা দাম?
আরে দিদি, একদম গরম সিঙ্গারা, সাত টাকায় একটা সিঙ্গারা, বলুন কটা দেবো?
আচ্ছা ঠিক আছে, আমাকে দশ পিস সিঙ্গারা দিয়ে দিন। কানাই দশটা সিঙ্গারা তাকে দিয়ে দেয়। এরপর পয়সা নিয়ে আবারও বেরিয়ে পড়ে। ধীরে ধীরে তার সব সিঙ্গারা বিক্রি হয়ে যায়। এরপর সে বাড়ি চলে আসে।
গিন্নি, এক গ্লাস জল দাও, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি।
হ্যাঁ, আমি এক্ষুনি দিচ্ছি। বলছিলাম, সিঙ্গারাগুলো কি বিক্রি হলো?
হ্যাঁ গিন্নি, আমাদের সব সিঙ্গারা ভালোভাবে বিক্রি হয়ে গেছে।
এরপর কানাই রোজ সিঙ্গারা বিক্রি করতে বেরিয়ে পড়ে আর সব সিঙ্গারাই বিক্রি হয়ে যায়। এইভাবেই তাদের সিঙ্গারার ব্যবসা দাঁড়িয়ে যায়। ধীরে ধীরে তাদের সব অভাব দূর হতে থাকে। শহরে তারা একটা চা এবং সিঙ্গারার দোকান খুলে নেয়। সে তার ছেলেকে বাইরে পড়াতেও পাঠিয়ে দেয়।
গিন্নি, আমার গ্রামের কথা বড্ড মনে পড়ছে। শহরে তো এত তাড়াতাড়ি রাত দিন হয়, শান্তি পাওয়া যায় না, কিন্তু আমাদের গ্রামে একটা আলাদাই শান্তি আছে। গিন্নি, আমি ভাবছিলাম যে এখন তো আমাদের কাছে টাকা আছে, তাই জমিদার বাবুর কাছ থেকে আমাদের সব জমি জায়গা ফিরিয়ে নিতে পারবো আর একটা নতুন বাড়িও করতে পারবো।
ঠিক আছে, তুমি যদি চাও আমরা গ্রামে গিয়ে থাকি তাহলে আমরা গ্রামে ফিরে যাব। কানাই কিষানকে বলে গ্রামে ফিরে আসে। অন্যদিকে কানাইয়ের প্রতিবেশীদের অবস্থা খুবই খারাপ ছিল। তাদের অনেক অভাবেই দিন কাটছিল। তারা তাদের ভুল বুঝতে পেরেছিল। তারা কানাইয়ের কাছে ক্ষমা চাইতে চাইছিল। তারা যখন জানতে পারলো কানাই গ্রামে ফিরে এসেছে, তখন তারা কানাইয়ের কাছে যায়।
কানাই, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তোমাদের ফসলের ক্ষতি করেছিলাম, তোমার উন্নতি আমি দেখতে পারছিলাম না, হিংসায় আমার চোখ অন্ধ হয়ে গিয়েছিল। আমাকে তুমি ক্ষমা করে দাও কানাই, আমি অনেক বড় ভুল করেছি। তাহলে সে তুমিই ছিলে মহেশ, যে আমাদের সব খুশি কেড়ে নিয়েছিলে। তোমার জন্য আমার পুরো পরিবার কত অসুবিধায় পড়েছে। মহেশ, উপরওয়ালা সবকিছুই দেখেন, উনি কখনো কারোর ক্ষতি করে না। তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, আমার কাছে ক্ষমা চেয়েছো, এটাই অনেক। হ্যাঁ কানাই, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। হিংসা করে কখনো কারোর উন্নতি আটকানো যায় না, এটা আমি বুঝতে পারিনি। তুমি আমাকে ক্ষমা করে দাও। হ্যাঁ, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, তবে ভবিষ্যতে আর কখনো কারোর সাথে এরকম করো না।
এরপরে কানাই জমিদার বাবুর কাছ থেকে তার সব জমি এবং বাড়ি ফিরিয়ে নেয়। এরপর তারা খুশি খুশি জীবন কাটাতে থাকে।